Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, সমস্ত কেনাকাটা কমপ্লিট করে নবদ্বীপ বাড়িতে নেমে গেছি। তো এত রাতে আর গ্রামের বাড়িতে যাব না বলে এখন এখানেই নেমে গেলাম। আর শরীরটাও না আর দিচ্ছিল না, ভীষণ প্রচণ্ড ঘুম পেয়েছে। তো সেই জন্য কাল সকালেই যাব ভেবেছি, তাই এখন নবদ্বীপে নেমে গেছি। তাই কি কিনেছি না কিনেছি তোমাদের দেখিয়ে নিই, কারণ এগুলো আর গ্রামের বাড়িতে টেনে নিয়ে যাব না, এখানেই রেখে যাব। তাই ভাবলাম একবারে তোমাদের দেখিয়ে তারপর ঘুমোবো, সেই জন্য একবারে তোমাদের দেখাতে বসে গেছি। আর বাড়ি ফিরে স্নান করে ফ্রেশ হয়ে রান্না করে খেয়েছি, তো দু চোখের পাতা একদম বুজে আসছে। তো তাও ভাবলাম একবারে তোমাদের দেখিয়ে নিই। তো চলো কি কিনেছি না কিনেছি তোমাদের দেখানো যাক।
তো তোমাদেরকে তো আমি বললাম যে আমি একদম দোকান শেষের মুহূর্তে ঢুকেছিলাম, মানে তখন সব দোকানে গোছগাছ চলছে, তো সেই জন্য বেশি কিছু আজ আমি কিনিনি। দেখলাম আর কতক্ষণ সবাইকে দাঁড় করিয়ে রাখবো। আমি নিলে হয়তো দিদিরা বা দাদারা আমাকে দেখাতো, কিন্তু আমি ওদেরকে অতটা রাত আর দেরি করাতে চাইনি, তাড়াহুড়ো করে নিয়ে চলে এসেছি। তো দেখো, প্রথমেই আমি যেটা নিয়ে নিয়েছিলাম, এই যে এই churidar পিসটা আমি আজকে প্রথমেই নিয়ে নিয়েছিলাম। দেখো জাস্ট অসাধারণ। এটা আমার পছন্দ নয়, তবে যাই হোক দেখো হাজব্যান্ডের পছন্দ। দেখো চুড়িদারটার গলাটা দেখো জাস্ট কি সুন্দর। দেখো আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। গলাটা দেখো একদম সুন্দর কাজ করা একটা গলা, ভীষণ সুন্দর দেখো। আর এর সঙ্গে আছে এই যে এটা প্যান্টের পিস, এটা প্যান্টের পিস, আর এই যে এটা ওড়না। দেখো ওড়নাটা ভীষণ সুন্দর। এই যে আমি তো আগেই বলেছিলাম তোমাদের ওড়নার এই যে সাইডে এইগুলো দেওয়া থাকলে আমার ভীষণ সুন্দর লাগে দেখতে, কি সুন্দর না দেখতে ডিজাইনটা। তো গেল, এটা গেল ওড়না। দেখো ওড়নাটাও যথেষ্ট বড়, এই যে যথেষ্ট বড় ওড়নাটা, দেখেছো কি সুন্দর। আমার তো মানে এই ধরনের মানে এই ছাপাগুলো বেশ সুন্দর লাগে। তো কেমন হয়েছে এই churidar পিসটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপর দেখো এই churidar পিসটাও নিয়ে এসেছিলাম। এটা কিন্তু সুতির, আর এটা কিন্তু সুতির না, একটু ওই যে রেওয়ান রেওয়ান টাইপের, ওই ধরনের একটু সিল্ক সিল্ক টাইপের, রেওয়ান না, সিল্ক সিল্ক টাইপের একটু। দেখো দিদি আমাকে বললো কি যেন ওটা, সর্বাণীদি আমাকে বললো যে কী ধরন কী পিস, আমি যাই হোক ভুলে গেলাম, এখন আমার মাথায় আসছে না, একটু সিল্ক সিল্ক টাইপের। তো দেখো এটারও দেখো। তো ওই দোকানের দাদা আমাকে বলল আজ মানে গতকালকেই মালগুলো সাজিয়েছে দোকানে, তারপর আজ আমি গিয়েছি, আরও কিছু আমার পছন্দ হয়েছিল তো দেখে এসেছি, পরের দিন গিয়ে নেব। আর এই যে এটা প্যান্টের পিস, দেখো কালারটা কি সুন্দর, কি মিষ্টি, তাই না? এটা প্যান্টের পিস, ভীষণ সুন্দর। আর এমনিতে যখন আমি দোকান থেকে এই যে কেনা চুড়িদারের পিস নিই, তার সঙ্গে যে প্যান্টের পিস থাকে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ছোট হয়, কিন্তু এই দোকান থেকে কিনে আমি দেখেছি আজ 2 বছর ধরে আমি কেনাকাটা করছি, প্যান্টের পিসগুলো কিন্তু ছোট হয় না, মানে বড়, মানে আমি যতটা বড় চাই আমার হয়ে যায়, অসুবিধা হয় না। তো যাই হোক, তারপরে দেখো আর আজকে নিয়ে নিয়েছিলাম এই যে আজকের কেনাকাটাগুলো আমি আগে দেখাই। এই যে এই বিছানার চাদরটা দেখো, ভীষণ সুন্দর, দেখো খুব সুন্দর। সব সময় সাদা সাদা নিই তো, তাই এটা আমার একটু পছন্দ হয়ে গেল। দেখো পুরো চাদরটাই এরকম, দেখো কি সুন্দর। এটা হয়তো সাইড টাইট পড়বে, আর ভেতরটা এই যে এটাই পড়বে ভেতরটা। দেখো আমি দেখাচ্ছি আর একটু খুলে তোমাদেরকে, যেহেতু দোকানে পুরো মেলে দেখাতে পারিনি, তো আমি দেখো পুরোটা মেলে দেখাচ্ছি তোমাদের, দেখেছো? আর ভীষণ সফট। আর এই যে এর সঙ্গে আছে এই যে পিলো কভার, এই দেখো অনেকটা বড়, সব সময় পেতে রাখার ক্ষেত্রে এগুলো কিন্তু খুব সুন্দর। দেখো এই দুটো পিলো কভার যথেষ্ট বড়, বড় বালিশেও হয়ে যাবে। আমার বালিশগুলো বড় বড় তো আমার হয়ে যায়, অসুবিধা হয় না। তারপর দেখো আমি মাঝে আর একদিন গেছিলাম, সেই দিনও মানে লেটে ঢুকেছিলাম, তো সেদিন আমি কিছু কেনাকাটা করে নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে আর আমার ফোনে চার্জ ছিল না, তো আমি আর ভিডিও করতে পারিনি। তো যার জন্য দেখো আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম। আর আজকে আমি এই তিনটে জিনিসই কিনেছি। তো এই দেখো এই churidar পিসটা, এটা আমার আগের দিনের কেনা। এই যে দেখো ভীষণ সুন্দর, ভীষণ সফট। আর এখন গরমের দিনে এই চুড়িদারগুলো পরতে কিন্তু ভীষণ সুবিধা। এই যে সামনে একটু নর্মাল ডিজাইন, এটা সামনেটা পড়বে, গলার কাজটা ভীষণ সুন্দর। আর এই যে এই প্যান্টের পিসটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখো। আর এই যে এখন দেখছি আমার কপালে জুটছে কি সুন্দর সুন্দর ওড়নায় এই সাইডে এই ডিজাইনগুলো করা, ভীষণ সুন্দর। দেখো তিনটে churidar নিলাম, এর মধ্যে দু একদিনের মধ্যে তিনটে চুড়িদারের ওড়নাই দেখছি এরকম করা। আমি দোকানেও ওড়নাটা খুলে দেখিনি, এখন বাড়ি এসে দেখছি। আর নিয়ে নিয়েছিলাম এই যে এই দুটো নাইটি, দেখো এই নাইটির গলাটা দেখো, এটা একটু হাউস কোটের যে গলাগুলো হয়, হাউস কোট নাইটির যে গলাগুলো, সেই ধরনের গলা। আবার সাইড পকেট আছে, সামনে সাইডে এক সাইডে পকেট, আর পিছনটা কিন্তু দেখো এরকম কুচি দেওয়া, এই যে ঠিক আছে, অল্প কুচি, কি সুন্দর দেখতে লাগে তাই না? তারপরে দেখো এই যে এই নাইটিটা, এই কালারটা দেখো ভীষণ সুন্দর। তো এই ওই churidar পিস আর এই দুটো নাইটি, এটা আমি মাঝে একদিন গিয়ে কিনেছিলাম। গলাটা দেখো, এই গলাটা দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর। ছোট্ট ছোট্ট তিনটে বোতাম আছে, দেখো ছোট্ট ছোট্ট তিনটে বোতাম, আর পিছনটা এটা এমনি নর্মাল। তো যাই হোক, আমার এই আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার এই কেনাকাটা জিনিসগুলোই, এই churidar নাইটি বিছানার চাদরটাই বা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.